পাকিস্তানি এক্সক্লুসিভ মলমল কটনের 4 পিস আজকে একের ঘরে 1800 1900 কিচ্ছু না, সেটা 2800 2900 টাকা ভাবা যায় না, কিভাবে সম্ভব? 30 থেকে একদম 60 বডি পর্যন্ত হয়ে যাবে, যেহেতু শর্ট ভিডিও লাগবে না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে। লাক্সারি প্যাকেজিং এ তো হতেই হবে, কি মন তো মানছেই না আপু, কি বলুন। প্যান্টের কাজ দেখেছেন, প্যান্টটা কিন্তু একটু লুজ ফিটিংসে পাবেন, ওকে একদম ফুল বডি ইনার অ্যাটাচ করা, হাফ বডি না পর্যন্ত কি ক্লিয়ারেন্সের অফারটা দিলাম। এটা কিন্তু অনেক হিট কালেকশন শোরুমের, তো যারা পাবেন এবার জিতে যাবেন। এই যে দেখেন এখানে কি সুন্দর করে বোরিং ওয়ার্ক, চতুর্দিকে পিক ওয়ার্ক, আমি জাস্ট ক্লোজ দেখাই, ব্রাউন কালারের টাইপসের হচ্ছে দামানের মতো করে সুন্দর, এবং দেখেছেন এই বোরিং ওয়ার্ক গুলো কি সুন্দর, প্লাস এই যে লোভ ডিজাইন করা। আর এটার এই জিনিসটা যারা সলিড কটন ছাড়া পরেন আপনারা জাস্ট কাজগুলো দেখবেন, হ্যাঁ দেখছেন সেলফ কালার সুতো দিয়ে ব্যাক পার্টটা দেখেন, পুরো এখানের কাটওয়ার্ক গুলো দেখেন, এতটা এতটা ডিটেলিং যদি দেখিয়েছি, দেখেছেন কি পরিমাণ নিখুঁত, পুরো বডির মধ্যে শিপলিক ওয়ার্ক। আর দামান পোর্শনটা যদি দেখে এটার সাথে মিলিয়ে কিন্তু করা আছে, এই যে দেখেন এত সুন্দর, কি ভাবছেন নর্মাল বসিয়ে দিল তা কিন্তু নেই, এই যে দেখেন চাইলে কিন্তু এটাকে আপনারা শর্টও করতে পারবেন, ফুল মানে পুরো বডিটার ভিতরে একদম ইনার অ্যাটাচ করা, এই যে দেখেন কি সুন্দর করে ইনার অ্যাটাচ করা দেখেছেন, এত আরাম পাবেন আপু, ওটা নিখুঁত আসলে আপনার হাতে ধরাইতে পেলে খুশি হতাম। দেখেন একটু লুজ ফিটিংস হবে, বোরিং ওয়ার্কটা দেখেছেন কি সুন্দর করে করা, হিপ হয়ে যাবে আপনাদের 15 থেকে 16, লম্বা হয়ে যাবে 39 থেকে 38 ইঞ্চ। আল্লাহ দেখেন ফুল কাভারেজ দিবে, দেখেছেন ব্যাম্বা শিফনের দোপাট্টা, এখানে আবার কিউট করে লেসিং হয়ে যাবে, আবার বোল্ডিং করে কি সুন্দর অন্যান্য অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। তাও আবার কি 4 পিসটা 30 থেকে 58 বডির আপর নিতে পারবেন, সব রেডি করে দেওয়া আছে, যারা লং ড্রেস পরেন তারাও নিতে পারবেন, শর্ট পরেন তারাও নিতে পারবেন। দেখেন জাস্ট বোরিং ওয়ার্ক গুলো দেখেন এতটা জোস, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট বুঝার কোনো ওয়ে আছে? দেখেন এখানটাও কি পরিমাণে সুন্দর শোল্ডারের জায়গাটা পিক ওয়ার্ক তো করাই থাকছে, নেকের কাজ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন লোভ দিয়ে কি সুন্দর করে করা, নিচে তো ফুল ইনার অ্যাটাচ করাই আছে, আর চতুর্দিকে আপনার এরকম সুন্দর করে পিক ওয়ার্ক করা আছে। আমি যদি দেখাই দেখেন ফুল ইনার অ্যাটাচ করা আছে, আর দামানটা পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে এত সুন্দর করে লাগানো, যারা এটা শর্ট করবে সেট করতে পারবেন খুলে, হ্যাঁ যেহেতু লং আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ কাপড় দিয়ে দেওয়া আছে, একদমই বডি থাকবে 60, হাতা হবে 19, আর লং হয়ে যাবে 47 থেকে 48, আবার চাইলে শর্টও করে ফেলতে পারছেন। এখন চলেন প্যান্ট দেখে নে। ও মাই গড, প্যান্টটা যারা একটু লুজ লুজ প্যান্ট পরতে চান তাদের জন্য বেস্ট হন। প্যান্টের যে ঘেরটা অসাধারণ করেছে, এবং দেখেন কি সুন্দর করে বোরিং ওয়ার্ক করে মলমল কটনের প্যান্ট, 15 হিপ, লং হয়ে যাবে 38 থেকে 39। আর ওড়নাটা যারা বেম্বা শিফন দোপাট্টা পরেন ফুল কাভারেজিং এ তাদের জন্য বেস্ট ওয়ান। দেখেন কি সুন্দর করে লেসিং পাবো পুরোটার মধ্যে, ডিজিটাল প্রিন্ট ফুল কাভারেজিং, 90 লম্বা 42 ইঞ্চ চড়া। এটা নাকি আজকে 4 পিস হয়ে এই ড্রেসটা নাকি আজকে শুধুমাত্র 2200, 2300, 2500 কিচ্ছু না, 3 পিস, ওড়না রেডি, ড্রেস শুধুমাত্র সাইড ওপেন, সব রেডি, মাত্র কত? 1900 হলেও তো কম হয় তাই না? মাত্র 1750 টাকা 4 পিসটা পেয়ে যাচ্ছেন।